আমি সাধারণভাবে লেখাপড়া করা এখন দিনের সম্বন্ধে দিন সম্পর্কে অর্থাৎ ফরজগুলো ওয়াজিব সুনতগুলো এগুলো জানতে চাই কি ধরনের কিতাব পড়ব আমি আলহামদুলিল্লাহ কোরআন পড়তে জানি অর্থ সহ পড়ি আমি আপনার কাছে আবেদন করছি আমার মতো সাধারণদের দিনের বেসিকগুলোর জন্য একটি কিতাব আপনি রচনা করেন আলহামদুলিল্লাহ আপনি লেখাপড়া করছেন সাধারণ বা জেনারেল লেখাপড়া করেছেন দিন সম্পর্কে জানতে চান আল্লাহ আপনার জ্ঞানের আকাঙ্ক্ষা বাড়িয়ে দিন এবং জানেন এটা আমরা চাই তো দিনের যে সমস্ত জিনিস আগে জানতে হবে তা হচ্ছে আপনি তো ফরজ ওয়াজিবে গেছেন ফরজ ওয়াজিবের প্রথম সীমা হচ্ছে আরকান ইমান এবং আরকানুল ইমান জানতে হবে আপনাকে ইমান কিভাবে হয় ইমান কিভাবে যায় এবং আরকানুল ইমান কী ইমানের রোকনগুলি কি কী এগুলি আপনাকে জানতে হবে এইটা জানার জন্য আপনাকে আপনি একটা গ্রন্থ পড়বেন অসুরুল ইমান যেটা আমি যেটাতে আমার নাম আছে এবং ডক্টর মঞ্জুর আলহির নাম আছে দেখবেন অনুবাদকের ক্ষেত্রে ওই বইটা আপনি পড়বেন তাহলে আপনি অন্তত মৌলিক আকিদার জিনিসগুলি জেনে নিতে পারবেন এটা এগুলি এটা না এটা না জেনে আপনি কোনো দিকে যাবেন না এটার সাথে যদি আরেকটা বই পড়েন কাছাকাছি সেটা হচ্ছে সহদ ইসলামী আকিদা এই বইটাও আপনি পড়তে পারেন এই বইটাও আপনি পড়তে পারেন আহমেদ আল কাউদি উনি রচনা করেছেন যে আমার সম্পাদনা করা এটা আপনি দেখতে পাবেন এটাও আপনি পড়তে পারেন এটাও সম্ভবত এটাও খুব প্রচুর পরিমাণে প্রসারিত আছে আপনি এটা পড়বেন তিন নম্বর আপনি পড়বেন আর যদি আর একটু বেশিই জানতে চান তাহলে অবশ্যই আপনি যেন এই বইটা পড়েন সেটা হচ্ছে ইমানি মণিমুক্তা ইমানি মণিমুক্তা বইটা পড়বেন কারণ এটা পড়লে আপনি ইমানের ব্যাপারে যে সমস্ত মানুষের ভুল ভ্রান্তি আছে এগুলি কাটিয়ে উঠতে পারবেন তাহলে মৌলিকভাবে সাধারণ মানুষের জন্য আমি তিনটা বইয়ের কথা বলি এটা হলো ইমানিয়াতের সাইডে আর ফরজ অর্থাৎ আপনার শরীয়তের সাইডে ফিকার মাসালার ক্ষেত্রে আপনাকে যদি জানতে হয় আপনি কয়েকটা বই পড়বেন এক নম্বর হচ্ছে এ ব্যাপারে আমাদের একটা গ্রন্থ রচিত হয়েছে ইতিমধ্যে বের হয়েছে সেটা হচ্ছে ইমান ইসলামের রোকন সমূহ ইসলামের রোকন সমূহ হ্যাঁ ইসলামের রোকন সমূহ উপরে একটা বই বের হয়েছে ইতিমধ্যে বিলিভার্স বিশন থেকে এই বইটা আপনি পড়বেন বিলিব্যাস মিশন থেকে যে বইটা বের হয়েছে ইসলামের রোকন সময় সেগুলি পড়বেন সেগুলো পড়বেন কেন মৌলিকভাবে আপনি পাবেন ইসলামের কি কি রোকন আছে কতটুকু আপনি জেনে ফেলবেন এবং এটা জানার পরে আপনি ইনশাল্লাহ এই বিষয়ে আপনার যেটুকু না হলে নয় অতটুকু মৌলিক জ্ঞান অর্জিত হবে সেটা কি আপনাকে জানতে হবে ইসলাম কাকে বলে ইসলামের রোকন কয়টি প্রতিটি রোকন কখন আপনাকে কিভাবে পালন করতে হবে এটা আপনার ইনশাল্লাহ জানা হয়ে যাবে তো এইটা আপনাকে অবশ্যই পড়বেন আশা করি এটা পড়লে আপনার আলহামদুলিল্লাহ যেটা বলছেন আমাকে লিখতে এটা অলরেডি আলহামদুলিল্লাহ আপনার জন্য ব্যবস্থা করা হয়েছে আরেকটি বই ইনশাল্লাহ বের হবে একটু বড় করে এ বিষয়ে সেটা হচ্ছে সেটা হচ্ছে ফেখুল সহ ব্যাখ্যাসহ ব্যাখ্যাসহ আল ফেখুল মুয়াসার বের হবে ইনশাল্লাহ আশা করি এবছর নাগাদ শেষ নাগাদ বের হয়ে যাবে তখন ইনশাল্লাহ আপনি সেটাও পড়বেন ব্যাখ্যা ওই জন্য বলছি একটা বের হয়েছে যারা সেটা আমার তত্ত্বাবধানে বের হয় নাই কিন্তু আমি একটা তত্ত্বাবধান নিজস্ব তত্ত্বাবধানে বের করতে চাই যেটা মদিনা ইউনিভার্সিটি এবং মদিনাশ মশায়করা যেটাকে লিখেছেন এবং তারা আমার এটাকে রিকমেন্ডেন রিকমেন্ডেশন করেছেন অনুবাদক শুদ্ধ অনুবাদ শুদ্ধ হিসাবে এবং সেটাকে বের করার অনুমতি আমাকে দিয়েছেন সেটা আমি বের করবো ইনশাল্লাহ এবং সেটার ব্যাখ্যা সব আপনি সেটা পড়তে পারবেন আর যদি আর একটু আমি একটু অ্যাডভান্স লেভেলে আরেকটু বেশি পড়তে চাই তো এই বিষয়ে আমাদের অন্যান্য গ্রন্থগুলো আরও আছে সেগুলি পড়বেন সহজ পিকের একটা গ্রন্থ আছে ইসলাম ডট কম অনেকগুলো বই আছে সেগুলি পড়তে পারেন আর যদি মনে করেন যে কোরআনে কারিম আপনি যদি পড়তে পারেন কোরআনে কারিম অর্থ বোঝার চেষ্টা করেন তাহলে আমার তাফসিরটা পড়বেন সেই তাফসিরটা আপনি জানেন যে লেখাই আছে যে তাফসিরটা কোরআন করিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তফসির এই যে এটা এটা ইনশাআল্লাহ আপনি পড়বেন বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তফসির এইটা এখানে দুই খণ্ডে আছে আমি কিছুদিন আগে মদিনে গিয়েছিলাম তারা আবার ছাপাবেন সালা নতুন করে তো এই এটাকেই আবার তারা কয়েক জায়গায় একটু সামান্য ঠিকঠাক করেছে আলহামদুলিল্লাহ তো সেটাকে আমি অনুমোদন করে দিয়ে আসছি এটা আবার ছাপাবে তারা বলেছেন আর যেহেতু এখন আলহামদুলিল্লাহ অনেকের কাছে পৌঁছে গেছে টেনশাল ঘরে ঘরে পৌঁছবে আশা করি তো আবার এইটাকে আমাদের দেশের সংস্করণটা যদি আপনি নিতে চান পাঁচ হনড্রেডটা নেবেন কেন এটা তার একটু বাড়তি আছে বেশি জানার জন্য এবং বেশি ফায়দা অর্জনের জন্য আপনাকে পাঁচ হনড্রেডটা নেওয়ার ব্যাপারে আমি বেশি উৎসাহ দিব যাতে করে আপনি বেশি উপকৃত হতে পারেন সুতরাং আপনি আলহামদুলিল্লাহ এই বিষয়ে আপনার এ যথেষ্ট হবে যা আপনি চেয়েছেন এই বিষয়গুলো জানলে আপনার জন্য যথেষ্ট হবে